খেলা জমে গেল, খেলা শুধু জমেই গেল না, এবার খেলা জমে একদম ক্ষীর হয়ে গেল। আসলে খেলার জন্য তো দুইটা দল লাগে, তাই না? একা একা তো আর খেলা যায় না। অবশ্যই আপনার দুইটা দল বা দুইটা প্রতিপক্ষের প্রয়োজন হবে, তবেইটা সেই খেলা জমবে বা সেই খেলা নতুন আঙ্গিকে সৃষ্টি হবে। বাংলাদেশে বিগত আওয়ামী লীগ সরকারের পতনের পর মনে হচ্ছিল যে হয়তো এককভাবে একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম গড়ে উঠবে, যে একক রাজনৈতিক প্ল্যাটফর্মে নতুন করে কোনো খেলা হবে না, সকলে ঐক্যমত্যের ভিত্তিতে একটা জাতীয় সরকার গঠন করবে। কিন্তু সেটা ব্যর্থ হয়েছে, জাতীয় ঐক্যমত্যের সরকার গঠন হয়নি। তবে বাংলাদেশ ইতোমধ্যে যে দ্বিধা বিভাজনের যে রাজনীতি চলে আসছে, রাজনৈতিক দলগুলো যে একে একে তারা বিভাজিত হয়ে পড়েছিল, এবার দুইটা পক্ষ তারা পরিণত হলো। মনে করা হচ্ছে আমাদের কাছে এখন স্পষ্টভাবে ক্লিয়ার হয়ে গেল যে বাংলাদেশ এখন দুইটা দল খেলতে যাচ্ছে। একটা দলের নাম হবে ইসলামিক ঐক্যজোট, আর একটা দলের নাম BNP ঐক্যজোট। BNP র সাথে ইতোমধ্যে কিন্তু অনেক দল আছে, BNP তো একা তা নয়, দলের তো আর কোনো বাংলাদেশে অভাব নেই। এমন অনেক দল আছে, যদি হিসাব করা হয় তাহলে 60 থেকে 70টার মতন বাংলাদেশে নিবন্ধিত রাজনৈতিক দলই আছে। এক সাংবাদিক কিন্তু উল্লেখ করেছিলেন যে আমি একটি রাজনৈতিক দলের অফিস খুঁজতে খুঁজতে শেষ পর্যন্ত তার বাসায় গেলাম, যে দেখি যে তার বেডরুমে তিনি তার রাজনৈতিক যে দলটা, সে রাজনৈতিক দলের অফিস করে রেখেছে এবং তিনি ওই দলের একমাত্র প্রধান এবং তার কোনো কর্মীও নেই, তিনিই কর্মী, তিনিই সমর্থক, তিনিই নেতা। অর্থাৎ একমাত্র ব্যক্তির উপরে নির্ভর করে একটা রাজনৈতিক দলও বাংলাদেশে রয়েছে। এবং তিনি তার বাড়ির সামনে থেকে একটা হোটেল আছে, সেই হোটেল থেকে তিনি বাকিতে ভাত খায়, বাকিতে হোটেল থেকে ভাত খায়। তিনি সাংবাদিককে আবার ইন্টারভিউ দিচ্ছে। এই হলো বাংলাদেশের দলগুলোর অবস্থা। আচ্ছা, এগুলো হলো বাংলাদেশের সব থেকে ভাদাইম্মা দল। সত্যি কথা বলতে জানেন কি, এই ভাদাইম্মা দল যাদের কোনো অফিস নেই, তাদের 5-6টা হয়তো চায়ের কাপ তারা কেনে এবং তাদের হয়তো দুটা একটা পানির গিলাস থাকে এবং একটা হয়তো তারা পিয়ন রাখে, মাসে হয়তো 7-8 হাজার টাকা তাদেরকে বেতন দেয়। এমনও হয় যে তারা ওই পিয়নের বেতনটাও বাকি রাখে। এই দলগুলোর কি এতগুলো দল হওয়ার কারণ কি জানেন? মানে বাংলাদেশে এতগুলো দল কি কারণে হয়? আমরা তো বুঝি এগুলো তো আসলে কোনো দল না, কিন্তু ওই যে বিদেশিরা যখন খবর প্রচার করে, মানে বিদেশিরা যখন বলে যে ওই দলের সাথে এতগুলো দল আছে, যেমন বিদেশে যখন প্রচার হয়, নিউজ মিডিয়াগুলো যখন মিডিয়া কভার করে, তখন তারা উল্লেখ করে যে BNP র সাথে এতগুলো দল আছে, ওই অমুক দলের সাথে এতগুলো দল আছে, BNP ইসলামী দলগুলোর সাথে এতগুলো দল আছে। মানে ওরা উল্লেখ করে যে হয়তো 40টা 50টা দল মিলে একটা ঐক্যজোট গড়ে তুলেছে। এই 40টা 50টা শুনে বিদেশিরা মনে করে এতগুলো দল মিলে একটা জোট, তাহলে এই দলের পক্ষেই তো দেশের অধিকাংশ জনগণের সাপোর্ট রয়েছে। বাপরে বাপ, বাংলাদেশে 40টা দল একটা দলের পেছনে। আসলে বাস্তবতা কি? বাস্তবতা হচ্ছে ওই 40টা দলের ভিতরে এমন দলও রয়েছে যাদের যিনিই কর্মী, যিনিই নেতা, যিনিই হচ্ছে সমর্থক বা ভোটার। আবার এমন দলও রয়েছে যাদের কোনো অফিস নেই, তার বেডরুমে অফিস।
এগুলো হচ্ছে একটা ফাউল রাজনীতি, মানে বাংলাদেশের রাজনীতি এটা হচ্ছে একটা ধোঁকাবাজি রাজনীতি। এই রাজনীতি এই দেশে কিন্তু আর বারবার চলবে না। তবে এই মুহূর্তে মূল যে বিষয়টা সেটা হচ্ছে কার ক্ষমতায় কে বসবে। আজকে যেটা আমি আলোচনা সেটা হচ্ছে কার ক্ষমতায় কে বসতে যাচ্ছে। একদিন আমি একটা এক্সাম্পল দেব, এক্সাম্পলের মাধ্যমে আমি আপনাদের এই বিষয়টা ক্লিয়ার করব। একজন অধ্যাপক ক্লাস নিচ্ছেন এবং উনি চক দিয়ে ব্ল্যাকবোর্ডে কিছু একটা লিখছেন। যখনই তিনি লেখার দিকে ওনার মনোযোগ দিচ্ছেন তখনই হঠাৎ করে পেছন থেকে শীষ বেজে উঠছে। তিনি লেখা বন্ধ করে পেছনে ফিরছে, জিজ্ঞাসা করছে ছাত্রদেরকে, শীষ বাজালোকে? সবাই চুপ, কেউ কোনো অ্যান্সার দিচ্ছে না। অধ্যাপক সাহেব আবারও তিনি লেখার দিকে মনোযোগ দিলেন, তিনি আবার কলম ব্যবহার করে লিখছেন, আবারও পেছন থেকে শীষ বেজে উঠছে। এভাবে একবার নয়, দুইবার নয়, তৃতীয়বার যখন এমন হলো তখন অধ্যাপক আবারও তিনি ঘুরে দাঁড়িয়ে ছাত্রদেরকে জিজ্ঞাসা করলো যে কে শীষ বাজাছো? তখন কেউ উত্তর দেয় না, এমনকি সকল ছাত্ররা তারা সবাই নিঃচুপ, কেউ কথাও বলছে না। তখন অধ্যাপক মহোদয় বলল, আজকে আর আমি ক্লাস নেব না। ইতোমধ্যে অনেকটা সময় আমরা অতিবাহিত করেছি, এখন হাতে আমাদের এখনো অনেক সময় রয়েছে। তো আমরা এক কাজ করব, এই সময়টা আমরা এসে গল্প করি। আমি একটা গল্প বলে তোমাদের সাথে আজকের ক্লাসটা শেষ করব। উনি বলল যে হঠাৎ করে আমার একদিন খুব মন খারাপ ছিল, আমার এতটাই মন খারাপ যে আমি নিজে কি করব কিছু ভাবতে পারছিলাম না। সেই সময় আমার গাড়িতে করে আমি বাসা থেকে বের হয়ে গেলাম। গাড়ি চালাতে চালাতে বেশ কিছু দূর যাওয়ার পরে দেখি রাস্তার পাশে হঠাৎ এক বৃদ্ধা মা দাঁড়িয়ে রয়েছে। উনি হাত ইশারা করলো এবং আমাকে বলল, ইশারা করে বোঝালো যে উনি বাসায় যেতে চান, এই মুহূর্তে উনি কোনো গাড়ি পাচ্ছে না, এত রাত হয়ে গেছে। তখন আমি সেই বৃদ্ধা মাকে আমার গাড়িতে উঠালাম এবং আমি বৃদ্ধা মায়ের বাড়ির উদ্দেশ্যে করে রওনা হলাম। তখন পথে মধ্যে বৃদ্ধা মা আমাকে চিনতে পেরেছে। বৃদ্ধা মা আমাকে দেখে বলল যে তুমি তো সেই অধ্যাপক, আমি তো তোমাকে চিনতে পেরেছি এবং তোমার ওখানেই আমার ছেলে পড়ে। আমি তখন বললাম, মা কে আপনার ছেলে? তখন উনি বলল, না আমি বলবো না, তবে আমার ছেলের একটা খুব অভ্যাস আছে, সে মাঝে মাঝে শীষ দেয়, সে চাঁদাবাজি করে, এমনকি সে ফালতু ঘোরাঘুরি করে বেড়ায়, এমনকি মহল্লায় খুব ডিস্টার্ব করে, বিশৃঙ্খল পরিবেশ তৈরি করে, নিজেদের হচ্ছে তার ভাইদের সাথে সে কখনো বনিবনা করে না, এমন মানে আমার ছেলে সবসময় দুষ্টুমিতে লিপ্ত থাকে। তখন অধ্যাপক জিজ্ঞাসা করলো, আপনি কি তার নাম বলতে পারবেন মা? তখন মহিলা বলছে, বৃদ্ধা মহিলা বলল, না আমি তাকে নাম বলবো না, আমি তার নাম বলে তো তুমি তো তাকে চিনে ফেলবে। তখন একটা তিনি ইঙ্গিত দিলে যে সে সারাক্ষণ শুধু শীষ দিতে থাকে। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে ক্লাসে সবাই ঘুরে তাকাইছে ওই ছেলের দিকে, যে ছেলে এতক্ষণ শীষ দিতেছিল ওই শীষ দেওয়া ছেলের দিকে সবাই ঘুরে তাকাইছে। অধ্যাপক এখন তার কাছে যায় কানটা ধরে বলতেছে, তুমি কি মনে করছো যে আমি অধ্যাপনা করতে আসছি আর আমার যে ডিগ্রিগুলো এগুলো আমি কোনো গাধার মার্কেট থেকে এই ডিগ্রি কিনে এনেছি, তোমার কি তাই মনে হয়?
সত্যি কথা বলতে কি ভাই, আসলে আমাদের ইউনূস স্যারের যে ডক্টরের ডিগ্রি, উনি কি কোনো গাধার মার্কেট থেকে এই ডক্টরের ডিগ্রি কিনে এনেছে? উনি কি এমনিতেই নোবেল পেয়েছে? কোনো গাধা কি ওনাকে নোবেল দিয়েছে? এই বিষয়টা কি এতটাই সহজ? এতটা সহজ না। তাই যদি হতো তাহলে বাংলাদেশের বিগত যে রাজনৈতিক দলের প্রধান ছিলেন উনিও তো নোবেল প্রাইজ পাওয়ার জন্য কত চেষ্টা করেছিল, কিন্তু উনি কি নোবেল পেয়েছে? পায়নি। তাহলে বিষয়টা কি? এই অধ্যাপক সাহেব কিন্তু কিছুই বলতে গেছে না। গত 10 মাস যাবৎ উনি ক্ষমতায় বসার পর যখনই উনি কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে গেছে তখন পেছন থেকে শীষ বাজানো হয়েছে, তাকে ডিস্টার্ব করা হয়েছে, তাকে কাজ করতে দেওয়া হয়নি। এমনকি তাকে বিভিন্নভাবে মানে ডিস্টার্ব করার পাশাপাশি তাকে তার সামনের যে পথটা, সেই পথটা স্মুথ করে হয়নি, সেটা কঠিন এবং কণ্টকাকীর্ণ করে তোলা হয়েছে। আর এটা করেছে একমাত্র BNP. তারা বারবার শীষ দিয়েছে এবং যার কারণেই তারা সঠিকভাবে, এই ডক্টর সাহেব সঠিকভাবে কাজ করতে পারেনি। কিন্তু এবার ডক্টর সাহেব বুঝিয়ে দিল যে শীষ দেওয়ার ফল কি হতে পারে। অর্থাৎ যারা এতদিন শীষ দিয়েছিল তাদেরকে এবার চরম পরিণতি ভোগ করতে হবে। গতকাল চরমোনাইয়ের যে মহাসমাবেশ হলো, যে মহাসম্মেলন হলো, সেখানে হাজার হাজার নয় লক্ষ লক্ষ লোক এবং কি BNP ছাড়া সকল রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে সেখানে দাওয়াত দেওয়া হয়েছিল এবং সকল দলের শীর্ষস্থানীয় প্রতিনিধিবৃন্দ সেখানে ছিল, জামাত ইসলাম, NCP সহ সকলেই ছিল, এমনকি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তারাও ছিল, বিভিন্ন দলের নেতাকর্মীরা ছিল এবং তারা সকলে মিলে দেখিয়ে দিয়েছে যে এই মুহূর্তে বাংলাদেশের সবথেকে বড় সমস্যা হচ্ছে, বড় প্রবলেম হচ্ছে BNP, এবং যার কারণে তারা BNP কে এখন এক সাইডে করে ফেলছে এবং BNP যেন পরবর্তীতে শক্তভাবে বা শক্তিশালী অবস্থান নিয়ে এই ইসলামী জোটের বিরুদ্ধে দাঁড়াতে না পারে, সেটার জন্য তারা গতকাল ঐক্য জোট গঠন করেছে। সকলে মিলে একটা প্ল্যাটফর্মে এসেছে এবং তারা যে মেসেজ দিল, ইতোমধ্যে এই মেসেজটা Dr Mohammad Yunus এর পরিকল্পনা অনুযায়ী কিন্তু হয়েছে। Dr Mohammad Yunus চান যে এই ইসলামী ঐক্যজোট এমনকি দেশের সাধারণ জনগণের যে পালস, এছাড়া আরও অন্যান্য যে সাধারণ নাগরিক যারা রয়েছে তাদের পালস যেটা চায় তাদের ভালোর জন্য BNP বারবার তাদেরকে ডিস্টার্ব করলেও বা প্রয়োজনীয় সংস্কার কার্যক্রমে বাধা প্রদান করলেও তিনি ঠিকই তার কার্যক্রম অব্যাহত রাখবে এবং সঠিক সময়ে তিনি নির্বাচন দেবে এবং সঠিক দলকেই যেন দেশের জনগণ বাছাই করতে পারে সেটাও তিনি নিশ্চিত করবেন। ইতোমধ্যে আমরা কিন্তু সকলেই শুনেছি যে ক্ষমতা পাবলিকের হাতে, জনগণই সকল ক্ষমতার মালিক, সেটা কিন্তু ইতোমধ্যেই Dr Mohammad Yunus সাহেব করে ফেলেছে। Dr Mohammad Yunus এই মুহূর্তে জনগণের ভোটের অধিকার প্রদান করে ফেলেছে। আরেকটু বিষয়টা বুঝিয়ে বলি, সেটা হচ্ছে পিআর পদ্ধতি। গতকালই যে মহাসমাবেশ, সেখানে কিন্তু পিআর পদ্ধতি নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে এবং পিআর পদ্ধতিতে নির্বাচন হবে। উনি বলেন পিআর পদ্ধতি চায় না শুধু বাংলাদেশে একটি রাজনৈতিক দল এবং তাদের সাথে কয়েকটি ক্ষুদ্র দল রয়েছে। কেন চায় না সেটা জবাবদিহি তাদের করতে হবে, না চেয়েও তার কোনো উপায় নেই। এখন কোন দিকে যাবেন, কোনো দিকে যাওয়ার তো আর কোনো উপায় থাকলো না। জনগণের ভোটের অধিকার এখন প্রতিষ্ঠিত করার জন্য পিআর সিস্টেম অবশ্যই দরকার, আর এই সিস্টেম চালু হলেই তো জনগণ আপনার আমার ভোটের অধিকারটাও প্রতিষ্ঠিত হবে।
হেরে যাওয়া পার্টিরও কিন্তু একটা মূল লক্ষ্য থাকে, সংসদে যাওয়ার একটা সুযোগ থাকে। তাতে কি হয় জানেন? ওই যে গ্রামগঞ্জে মফস্বলে মারামারি কাটাকাটি দলাদলি হয়, ওইটা কিন্তু বন্ধ হয়ে যাবে। সবচেয়ে বড় যে বিষয় আমরা দেখি, নির্বাচনে কোনো একটা দল যখন জয়লাভ করে তখন তারা খুব সহজে বুঝতে পারে যে তারা কাদের ভোটে নির্বাচিত হয়েছে, যার কারণে তারা অন্য আরেকটা দলকে যারা ভোট দেয়নি তাদেরকে দুর্বল করার জন্য তাদের বিরুদ্ধে একের পর এক বিভিন্ন পদক্ষেপ নিতে থাকে। এটা আর কেউ কেউ নিতে পারবে না। যদি পিআর পদ্ধতিতে ভোট হয় সেক্ষেত্রে সকলের সম্মিলিতভাবে বা সকলের ভোটে তিনি নির্বাচিত হয়েছে এটাই বোঝাবে। এক জায়গায় এসে একটা বড় দলকেও কিন্তু শুনতে হবে। কার কথা শুনবে? শুনতে হবে জনগণের কথা। আমরা যেটা চাইবো সেটাই করতে হবে। অর্থাৎ এই পিআর পদ্ধতির মাধ্যমে যদি ভোট হয় তাহলে জনগণ যেটা বলবে সেটাই কিন্তু বাস্তবতা হবে এবং নির্বাচিত সরকারে যারা থাকবে তাদেরকেও কিন্তু এই জনগণের কথাই শুনতে তারাও বাধ্য হবে। আমরা সবাই কি ভাবতাম, 5ই আগস্টের সঙ্গে সঙ্গে আমরা সবাই কল্পনা ধরেই নিয়েছিলাম যে তারেক রহমান দেশের প্রধানমন্ত্রী হবে, BNP ক্ষমতায় চলে এসেছে এবং এটা শিওর ছিল। কিন্তু ওদের তো চেয়ারে বসারই কথা ছিল। কিন্তু আজকে দেখেন কার ক্ষমতায় কে বসছে, কার চেয়ারে কে বসছে। আসলে এখনও ঠিক না কে বসবে, নির্বাচন এখনও অনেক পরের কথা। কিন্তু এই মুহূর্তে যে বাস্তবতা, রাজনৈতিক যে বাস্তবতা, তাতে মনে হচ্ছে যে BNP এককভাবে তারা যে জনসমর্থন পাওয়ার মাধ্যমে নির্বাচনে জয়লাভ করতে পারতো, ক্ষমতায় বসতে পারতো, সেটা কিন্তু এখন এটা তাদের জন্য আর হয়ে উঠবে না। এখন তাদের ক্ষমতায় বসতে হলে, চেয়ারে বসতে হলে এখন জনগণের পালস বুঝে তাদের বিরুদ্ধে আরও যে শক্তিশালী জোট রয়েছে তাদের সাথে ভোটের মাঠে লড়াই করার মাধ্যমে তবেই কেবল তাদেরকে জয় ছিনিয়ে নিতে হবে। তবে এবার এই জয়টা আর যেন তেনভাবে কেউ ছিনিয়ে নিতে পারবে না। এই জয় ছিনিয়ে নিতে হলে তাদেরকে অবশ্যই ভোটের ময়দানে লড়াই করার মাধ্যমে ফেয়ার এবং নিরপেক্ষ সুষ্ঠু অবাধ নির্বাচনের মধ্য দিয়ে তাদের জনগণের ম্যান্ডেট নিয়ে আসার মাধ্যমে কেবল তাদেরকে নির্বাচিত হয়ে ক্ষমতায় বসতে হবে। কিন্তু আজ থেকে 5ই আগস্টের পরে একটা সহজ ছিল, সেই সহজ পথটা এখন BNP নিজেরাই কঠিন করে ফেলেছে। তারা সরকারকে একের পর এক বাধা দিয়েছে, অথচ তাদের আজকে সামনের অবস্থানে থাকার কথা ছিল, তারা সেটা ধরে রাখতে পারেনি। তারা সরকারকে অসহযোগিতা করেছে, পেছন থেকে শীষ দিয়ে ডিস্টার্ব করেছে, যার কারণে সরকার প্রয়োজনে তাদের যে কর্মসূচি ছিল, যে কর্মপরিকল্পনা ছিল, সেটার পক্ষে তারা স্লো গতিতে তাদের এগোতে হয়েছে। তারা যে গতিতে এগোতে পারত সেই গতিতে তারা এগোতে পারেনি। আমরা আগামী 1 থেকে 1.5 মাসের মধ্যে বুঝে ফেলব যে আসলে এই চেয়ারে কারা বসবে, এই খালি চেয়ারে, এই সিংহাসনে কে বসবে। আগামী 1 থেকে 1.5 মাসের মধ্যে কিন্তু এটা বোঝা হয়ে যাবে। ইতিমধ্যে জামাতের পক্ষ থেকেও 19শে জুলাই হয়তো সম্ভবত তারাও ঢাকাতে একটা বড় ধরনের মহাসম্মেলন করবে। সেখানেও কিন্তু এই দলের লোকজনই গতকাল যারা ছিল তারাই আবার কিন্তু ওখানে উপস্থিত থাকবে। অর্থাৎ তারা যে ইতিমধ্যে একটা ঐক্যজোটে বা একটা প্ল্যাটফর্মে চলে এসেছে এটা নিশ্চিত হয়ে গিয়েছে। আর যদি তারা এই প্ল্যাটফর্মটা ধরে রাখতে সক্ষম হয় তাহলে BNP র জন্য ক্ষমতায় আসা বা নির্বাচনে জয়লাভ করে ক্ষমতায় বসা এতটা সহজ হবে না। আগামী 1 থেকে 1.5 মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ বাংলাদেশের রাজনীতির জন্য। এই 1-1.5 মাসের প্রেক্ষাপটেই বাংলাদেশের জনগণ বুঝিয়ে দেবে যে সত্যিকার অর্থে সামনে নির্বাচনে কারা জয়লাভ করতে যাচ্ছে এবং জনগণও কাদের পক্ষে থাকবে।
সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আমার চ্যানেলটা নতুন, আপনারা যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে অল করে দিয়ে রাখবেন, তাহলে যখনই কোনো ভিডিও আপলোড করবে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে চলে যাবে। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।